দেখুন, উচ্ছের ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করবো। উচ্ছেটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেবো আলু, বেগুন, ডাঁটা দিচ্ছি, লালশাকের ডাটা নরম নরম আছে। আর এই সময় তেতো দিয়ে খেতেও ভালো লাগবে উচ্ছে দিয়ে। এটা নাড়বো না বেশি, একটু নাড়া হয়েছে। এইটাতে হচ্ছে এই হলুদ বাটা, শিলে বেটে রেখেছি হলুদটা, আর নারকোল বাটা দেবো। শীতকালে এমনি স্কিনটা তো ড্রাই ড্রাই হয়ে যায়, আর ভেতরে যদি এই নারকোল বাটা টাটা পরে অটোমেটিক অয়েলি হয়ে যাবে। এর উপর থেকে রোস্টেড পাঁচফোড়ন গুঁড়ো দিচ্ছি।